আমি হাসলে মনটা ভালো হয়ে যায়। ছোট ছোট সুখেই লুকিয়ে থাকে বড় আনন্দ। আজ হাসব, কারণ মন চায়। দুঃখ থাকুক, আমি তবুও খুশি থাকব। সুখ কিনতে না পারলেও বানানো যায়। হাসি হলো আমার প্রিয় অলঙ্কার। খারাপ সময়ও হাসতে শেখায়। নিজের খুশি নিজেই তৈরি করি। যতই কষ্ট আসুক, আমি থামবো না হাসতে। সুখ মানে এক কাপ চা আর একটু শান্তি। আজ মনটা রোদে রোদে ভরে গেছে। খুশি থাকার মধ্যে একরকম জাদু আছে। হাসলে পৃথিবীটা সুন্দর লাগে। সুখ মানে প্রিয় মানুষটা পাশে থাকা। আমি আমার নিজের কারণেই খুশি। ছোট ছোট জিনিসেই লুকিয়ে থাকে বড় সুখ। হাসির পেছনেও গল্প থাকে, তবু হাসি ভালো লাগে। খুশি থাকা এক ধরনের সাহস। মন খারাপের মাঝেও একটু হাসি দরকার। হাসলে মনটা হালকা লাগে। কষ্ট ভুলে হাসো, জীবন ছোট। সুখ খোঁজার চেয়ে সুখ বাঁচিয়ে রাখো। আমি রোদ পছন্দ করি, কারণ তাতে হাসি লুকিয়ে থাকে। আজও মনটা খুব খুশি। সুখ মানে মনের শান্তি। যতক্ষণ বাঁচি হাসি মুখে বাঁচব। নিজের খুশির জন্য কাউকে দোষ দিও না। ছোট ছোট আনন্দই বড় বড় স্মৃতি তৈরি করে। হাসলে মন খুলে যায়। সুখ মানে নিজের মতো করে বাঁচা। আমি হাসি, কারণ মন কাঁদলেও হাসি সুন্দর লাগে। খুশি থাকা এক প্রকার বিদ্রোহ। যত খারাপ দিনই হোক, একটু হাসো। মন খুশি থাকলে সব কিছু সুন্দর লাগে। আমি আমার সুখের মালিক। দুঃখ থাকলেও হাসিটা আমার নিজের। খুশি মানুষ কখনো ফাঁকা থাকে না। হাসি আমার প্রতিদিনের ওষুধ। সুখ মানে মনের শান্তি, বাহিরের নয়। আজ হাসির দিন। আমি যত হাসি তত ভালো লাগে নিজেকে। নিজের সুখ নিজেই বানাও। খুশি মানুষ সবচেয়ে সুন্দর। মন খুশি থাকলে পৃথিবী রঙিন লাগে। হাসি ছড়িয়ে দাও, সুখ ফিরে আসবে। আজকের হাসি কালকের শক্তি। খুশি থাকা মানে নিজেকে ভালোবাসা। যত হাসবো তত শান্তি। সুখ কখনো দূরে নয়, মনেই আছে। মন ভালো রাখো, সব ঠিক হয়ে যাবে। হাসিটাই আমার লাইফস্টাইল।
আমি হাসলেই দুনিয়া সুন্দর লাগে। খুশি মানুষদের চোখে আলাদা ঝিলিক থাকে। কষ্টের মাঝেও হাসা মানে সাহস। আমি ভালো আছি, হাসিটা তার প্রমাণ। সুখ মানে কাউকে না দোষ দিয়ে বাঁচা। হাসলে মনও হাসে। খুশি মানুষরা পৃথিবী বদলে দিতে পারে। আমি খুশি কারণ চাইছি খুশি থাকতে। যত হাসবো জীবন তত সহজ হবে। হাসিটা আজ মন থেকে আসুক। খুশি থাকা মানেই কৃতজ্ঞ থাকা। হাসলে মনও গান গায়। নিজের খুশি নিজের হাতে। মন খারাপের দিনেও একটু হাসি চাই। সুখ মানে নিজের শান্তি। আমি হাসি, তাই আমি বেঁচে আছি। জীবন ছোট, হাসিটা বড় করো। সুখ মানে মনের রোদ। হাসলে পৃথিবীটা নতুন লাগে। আমি আজ খুব খুশি। হাসিটা আমার প্রিয় অভ্যাস। নিজের মতো করে বাঁচলেই সুখ। হাসি হলো আমার প্রিয় ভাষা। যত হাসবো তত ভালো থাকবো। সুখ মানে শান্ত একটা বিকেল। আজ শুধু হাসবো কারণ মন চায়। হাসি মানে আত্মার আলো। আমি খুশি কারণ আমি চাই খুশি থাকতে। হাসলে কষ্ট হার মানে। সুখ মানে নিজের মনের কথা শোনা। আজ হাসির দিন, কষ্টের নয়। হাসিটা রাখো, দুঃখটা ছেড়ে দাও। নিজের সুখ নিজেই বাঁচাও। মন ভালো রাখাই সবচেয়ে বড় কাজ। আমি হাসলে আকাশটাও নীল লাগে। সুখ খোঁজো না, তৈরি করো। হাসিটা আমার সবচেয়ে সুন্দর সাজ। নিজের খুশি নিজে বানাও।
খুশি মানুষদের চেনা যায় চোখে। আমি খুশি, তুমি? আজ মনটা ফুলের মতো হালকা। হাসি আমার পরিচয়। সুখ মানে মন ভরে যাওয়া এক মুহূর্ত। আমি হাসলে সূর্য হাসে। মন খুশি থাকলে মুখেও আলো থাকে। খুশি মানে শান্ত একটা মন। হাসিটা ছোট হলেও শক্তিশালী। আজ আমি শুধু খুশি হতে চাই। নিজের সুখ দুনিয়াকে হিংসা লাগুক। আমি হাসি, কারণ তাতে শক্তি পাই। মন ভালো থাকলে জীবন সুন্দর। খুশি থাকা মানে নিজেকে ভালোবাসা। যত হাসবো তত উজ্জ্বল হব। সুখ খুঁজে পাই ছোট ছোট মুহূর্তে। হাসলে কষ্টটাও হালকা লাগে। আজ মনটা গান গাইছে। খুশি মানুষরাই পৃথিবী সুন্দর রাখে। হাসি হলো আমার প্রতিদিনের ম্যাজিক।